একজন মেধাবী ছাত্র ইমাম হাসান তাইম ভূঁইয়া, এক সাহসী তরুণ। স্বপ্ন ছিল বিদেশে উচ্চশিক্ষার, পাসপোর্ট, ভিসা সব রেডি। বিশ জুলাই দু হাজার চব্বিশ কারফিউ শিথিলের সময় বন্ধুদের সঙ্গে বের হয়েছিল এক কাপ চা খেতে। চায়ের কাপ হাতে নিয়েই ঘাতকদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তার বুক। রাস্তার উপর পড়েছিল নিথর দেহ, কেউ সাহস করেনি এগিয়ে যেতে। তার বাবা নিজেই পুলিশ অফিসার শুধু বলেছিলেন, একটা ছেলেকে মারতে কয়টা গুলি লাগে স্যার? মোহাম্মদ রাব্বি মিয়া জামালপুরের এক গরিব কৃষকের সন্তান, সাউথ ইস্ট ইউনিভার্সিটির ত্রিপলি বিভাগের মেধাবী ছাত্র। স্বপ্ন ছিল বিদেশে গিয়ে বড় কিছু করার। বিশ জুলাই সিদ্ধিরগঞ্জে নিজের বাসার বারান্দা থেকে আন্দোলনের ভিডিও করছিলেন। হঠাৎই বুলেট এসে বিদ্ধ করে তার বুকে। রাইফা মাত্র ছয় বছরের এক নিষ্পাপ শিশু, কিশোরগঞ্জের এক দরিদ্র পরিবারে জন্ম, ছিল নয় ভাই বোনের আদরের ধন। দু হাজার চব্বিশের বিশ জুলাই তারাবো বিশ্ব রোডে আন্দোলনের উত্তপ্ত মুহূর্তে ঘরের বাইরে বের হয় কৌতূহলী মন নিয়ে। হঠাৎই পুলিশের গুলি এসে বিদ্ধ করে ছোট্ট বুকে। সাদা জামা লাল হয়ে যায়। হাসপাতালের বিছানায় নিথর হয়ে পড়ে থাকে সে। সৈকতচন্দ্র দরিদ্র ঘরের এক সংগ্রামী সন্তান। মায়ের জন্য ঔষধ আনতে বের হয়েছিলেন সকালবেলা। শনির আখড়ার রাস্তায় পড়ে গিয়েছিলেন গুলিবৃষ্টির কবলে। ফিরলেন না আর। তার নিথর দেহ পড়ে থাকে রাস্তায়, পাশে ছিটকে পড়ে থাকে ওষুধের পাতা। এভাবে প্রায় সত্তর জনেরও বেশি শহীদ হন এই দিনে।